হ্যাঁ ছাড় ছাড়, মালিক আজকে দেখা দেখি হবে কুয়ার সাথে, দেখা যাক। ও মালিক, কি হচ্ছে নাকি? হ্যাঁ এই যে এত লোক আসছে আমার ভিডিও দেখে এখান সেখান, আর কোনো অফার নাই দুর্গাপূজাতে, তো বড় দুর্গাপূজা।
হ্যাঁ বলুন। আপনি আগে বসুন, একটু শান্ত হন। এই দুটো জল বোতল নিয়ে আসুন তো।
আরে শান্ত হওয়ার সময় লয়, আর জল খাওয়ার টাইম লয় আমার, বুঝলে না?
ঠিক আছে,
আমাকে অনেক লোকে দেখছে।
একটু মাথা ঠান্ডা করুন, একটু চেয়ারে বসুন।
থাক, আপনার জল আপনার কাছে থাকুক।
তার
আগে আমার কাস্টমারটা যেটা আমার ভিডিও দেখে এত আমাকে সবসময় ভালোবাসে আমার চ্যানেল দেখে, আর এই চ্যানেল দিয়ে আপনাদেরও ভিডিও আগে করা হয়েছে, প্রচুর অফার। আর আজকে কি হলো, অফার নাই?
দাদা সব কিছুই আছে, আপনারা একটু মাথাটা শান্ত করুন।
আর গ্ল্যামার বাইক নিতে পারেন 5999 টাকা, ঠিক আছে।
5999 টাকা।
সাধন সাধন, দাঁড়ান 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 সাধন দা। এখানে একটা বাইক নিতে এসেছি, বিজয় অটোমোবাইল, তো কোনো অফারে দিচ্ছেন না, কিংবা স্টাফ কোনো পাতায় দিচ্ছেন না, কোনো অফার দিচ্ছে না।
হ্যাঁ, কেন কোনো অফার নাই? হ্যাঁ, ওটা কি কোনোদিন হয় নাকি?
বলুন তো, দেখুন তো, কোনো অফারে দিচ্ছে না আমাকে,
আচ্ছা চলো দেখা যাক, কারণ ওখান থেকে আমরা বাইক নিয়েছি, আর আমরাকে যদি অফার না দিত কাকে দিবে? চলো দেখা যাক, আমরা ওর মালিককে আগে দেখি। চলো, কি বলছো, অফার দিছে না নাকি?
অফার দিচ্ছে না, কোনো অফার দিচ্ছে না, না কিছু অফার নাই,
কিচ্ছু অফার নাই? এত বড় দুর্গাপূজা অফার নাই, এটা কি কোনোদিন হয়?
নাই।
চল দেখি তো অফার। হ্যাঁ ছাড় ছাড়, মালিক আজকে দেখা দেখি হবে কুয়ার সাথে, দেখা যাক। ও মালিক, কি হচ্ছে নাকি? হ্যাঁ, এই যে এত লোক আসছে আমার ভিডিও দেখে এখান সেখান, আর কোনো অফার নাই দুর্গাপূজাতে, তো বড় দুর্গাপূজা।
হ্যাঁ বলুন। আপনি আগে বসুন, একটু শান্ত হন। এই দুটো জল বোতল নিয়ে আসুন তো।
আরে শান্ত হওয়ার সময় লয়, আর জল খাওয়ার টাইম লয় আমার, বুঝলে না?
ঠিক আছে,
আমাকে অনেক লোকে দেখছে।
একটু মাথা ঠান্ডা করুন, একটু চেয়ারে বসুন।
থাক, আপনার জল আপনার কাছে থাকুক।
তার
আগে আমার কাস্টমারটা যেটা আমার ভিডিও দেখে এত আমাকে সবসময় ভালোবাসে আমার চ্যানেল দেখে, আর এই চ্যানেল দিয়ে আপনাদেরও ভিডিও আগে করা হয়েছে, প্রচুর অফার। আর আজকে কি হলো, অফার নাই?
দাদা সব কিছুই আছে, আপনারা একটু মাথাটা শান্ত করুন। আমি যত কিছু মডেল আছে সব মডেলেই এখন ডিসকাউন্ট চলছে। প্রত্যেকটা মডেলের আমি একটা একটা আমি ডিসকাউন্ট আমি আপনাদেরকে বলে দেবো, এবং এক্সট্রা আপনাদের জন্য আরো বিশেষ করে কিছু উপহার আপনাদের জন্য দেওয়া হবে। আপনারা বসুন একটু।
ঠিক তো? ঠিক তো?
হ্যাঁ একদম ঠিক, আপনি একটু বসুন।
আচ্ছা ঠিক আছে, একটু বসা যাক, দেখা যাক কি অফার
ঠিক আছে।
ঠিক আছে, আপনারা একটু জলটা, ঠান্ডা জলটা একটু খান।
আছে। আচ্ছা ঠিক আছে, কোনো না, একেবারে দাঁড়ায় দাঁড়ায় গাড়ির সামনে আপনাকে বলতে হবে যে কি কি অফার আছে আর কি।
ঠিক আছে সাধন দা, আসুন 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 আসুন।
হ্যাঁ চলুন দেখা যাক।
ফোন এসেছিল।
তো এ দাদার জন্য ব্যবস্থা হবে তো ভালোভাবে?
একদম ভালোভাবে ব্যবস্থা হবে, যা কিছু অফার আছে এই দাদাকে সব কিছু অফার দেওয়া হবে।
আচ্ছা তো হ্যাঁ, আচ্ছা অফার তো শুধু এই দাদাকে দিলে হবে না, আমার প্রত্যেকটা ভিউয়ার যত লোক আসুক তো সবাইকে দিতে হবে।
হ্যাঁ একদম, তোমার যতগুলা তোমার নাম করে, তোমার চ্যানেলের নাম করে যে যে আসবে সবাইকে তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট থাকবে, আর এক্সট্রা গিফটের ব্যবস্থা থাকবে, একদম এক্সট্রা গিফট থাকবে, একদম গিফট থাকবে।
হ্যাঁ হুম, আচ্ছা এক্সট্রা গিফট থাকছে তো? আমার চ্যানেলে যদি নাম করে গিফট থাকবে কিন্তু।
এবং তোমার চ্যানেলের নাম, তোমার নাম করে যদি কেউ আসে তাদের জন্য স্পেশাল গিফট থাকবে।
হ্যাঁ আচ্ছা যাই হোক, তো আমরা তো সেটা দেখবো। শুধু তো আমার অডিয়েন্স শুধু ছেলেরা নাই, মেয়েরাও আছে, তো তাদের জন্য স্কুটির আগে প্রথমে তো একটু বলুন।
স্কুটি অফার আমরা দিচ্ছি স্কুটারে জুম 110-এ থাকছে 2100 টাকা ক্যাশ ডিসকাউন্ট।
আচ্ছা, কোন কোন গাড়িটা ওয়ান?
জুমটা কোথায় আছে?
110 আছে আমাদের সামনে রাখা আছে, দেখাবো আপনাকে।
আচ্ছা আচ্ছা, সামনে, হ্যাঁ,
তো 110-এ থাকছে 2100 টাকা ক্যাশ ডিসকাউন্ট। সে ক্যাশে লোক ফাইন্যান্সে লোক যেটাই নেবে 2100 টাকা ওকে ক্যাশ ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা, হ্যাঁ,
ও যে এসেসরিজ আছে এসেসরিজে ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা
ওর সঙ্গে এই যে দেখতে পাচ্ছেন এইখানে হিরোর স্টিল বার্ডের হেলমেট, তাকে একটা সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খুব সুন্দর, এটা নিজস্ব কোম্পানির হেলমেট আর কি আছে, আইএসআই, কোনো ব্যাপার নাই, নিশ্চিন্তে থাকবেন, এটা পুলিশে ধরবে না আর কি।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা স্কুটি যতগুলো কাস্টমার আছে যারাই আপনার নাম করে আসবে তাদের জন্য এরকম একটা হেলমেট আছে আইএসএ মার্কা হিরোর, এবং থাকছে আপনাদের জন্য একটা থাকছে নিশ্চিত একটা উপহার, কোনো কিছু থাকবে কি, হ্যাঁ গিফট একটা থাকছেই, হ্যাঁ গিফট থাকছে, হ্যাঁ
হুম হুম হুম, আরো গিফট একটা আলাদা হেলমেট থাকছে, আবার গিফট থাকছে একটা। গিফটটা কিন্তু দেখার বিষয় আছে, গিফটটা কিন্তু আমরা ছোটখাটো গিফট নিব না, মোটামুটি 500 টাকার ঊর্ধ্বেও আছে প্রত্যেকটা গিফট।
ঠিক আছে, হ্যাঁ একদম।
আচ্ছা, আমি বলে দিলাম 500 টাকার ঊর্ধ্বে হবে কিন্তু প্রত্যেকটা গিফট আর কি।
হুম
তো সেরকমই গিফট আমরা কিন্তু নেব।
হুম
যদি কেউ না পেয়ে থাকেন তো অবশ্যই আমাকে জানাবেন আর কি।
হুম এবং মেয়েদের জন্য প্রচুর স্টক আছে। এইখানে দেখতে পাচ্ছেন প্লেজার প্লাস আছে, 110 সিসির আছে, মাইলেজ আপনার খুব ভালো আছে মেয়েদের জন্য।
হুম,
এখানে আপনার ডেস্টিনি আছে, এটা আপনার 125-এ আসবে। বাইরে আপনার ডেস্টিনি এক্সটেক মডেল আছে, জুম 125 আছে। প্রত্যেকটা মডেলেই কিছু না কিছু ডিসকাউন্ট আমরা করে দেবো।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর গাড়ি আছে, দেখলে কিন্তু আপনার নতুন এসেছে হিরোর।
হ্যাঁ একদম নতুন রিসেন্ট লঞ্চ হওয়া গাড়ি আছে আপনাদের, যেটা আমাদের আছে গ্ল্যামার এক্স।
আচ্ছা, হ্যাঁ,
এটা আপনার দুটো ভ্যারিয়েন্ট আছে, একটা আছে ডিসে আছে, একটা ড্রাম ব্রেকে আছে। তো এটা আমাদের কাছে এখন আছে ডিস ব্রেকে আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো ডিসেটটা আছে এটা।
এই মডেলে আমাদের ডিসকাউন্ট থাকছে আপনার যে অ্যাসেসরিজ, ফুল অ্যাসেসরিজ আছে 1400 টাকা, সেটা অ্যাসেসরিজ লাগে, সেই 1400 টাকাটা পুরাই ফুললি ডিসকাউন্ট করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবং এর সাথে একটা খুব ভালো একটা হেলমেট দেওয়া হচ্ছে, ওটা থাকছে সম্পূর্ণ ফ্রি, ওটার কোনো চার্জ লাগছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িটার দাম কিরকম আছে? এই গাড়িটা
এই গাড়িটা এখন অনরোড পড়ে যাচ্ছে 1,11,000 টাকা।
1,11,000 টাকা।
1,11,000 টাকা আগে যখন জিএসটি ইনক্লুড ছিল 28%, তখন এই মডেলটার দাম ছিল 1,19,000 টাকা।
হ্যাঁ,
সেই মডেলটা এখন এসে যাচ্ছে 1,11,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 11,000 টাকা।
এবং সেই 1,11,000 টাকার মধ্যেই এর যা 1400 টাকার অ্যাসেসরিজ সেটা সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হচ্ছে, এবং একটা আপনার সেফটি হিসাবে একটা হেলমেট দেওয়া হচ্ছে, এবং এক্সট্রা তো উপহার আপনাদের জন্য আছেই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই আপনারা দেখতে পারেন এই গাড়িটা কিন্তু স্পেশাল, খুব ভালো গাড়ি আর কি আছে।
হ্যাঁ
বর্তমানে এর যে এখানে আপনার আছে ফিচার্স, এটা কিন্তু খুব সুন্দর আছে আর কি।
ফিচার্সগুলো আছে,
মিটারটা হচ্ছে আপনার মিটারটা সম্পর্কে একটু বলে দেন মিটারটা।
মিটারটা পুরো এলসিডি মিটার আছে, ঠিক আছে। এখানে আপনার নেভিগেশন, আপনার time, date, call, SMS, SMS সব কিছু এখানে মিটারে শো করবে।
আচ্ছা আচ্ছা,
এখানে সি টাইপ চার্জিং পোর্ট দিয়ে আছে, ঠিক আছে।
আচ্ছা, চার্জিং পোর্ট দেওয়া আছে, এই যে এটা দেখতে পান।
এখানে ক্রুজ কন্ট্রোল দিয়ে আছে, যেটা 150 সিসি কোনোদিন কোনো মডেলে নাই, সেই হেভি সিসির ফাংশন দিয়ে আছে।
হ্যাঁ
হয়তো আপনি 50 কিলোমিটার 50 স্পিডে যাচ্ছেন, তো 50 স্পিডে হ্যাঁ যদি ফিক্স করে দেন তো আপনার ওই গাড়ি 50 স্পিডেই চলতে থাকবে, আপনাকে অ্যাক্সেলেটার নেওয়ার প্রয়োজন হবে না।
হ্যাঁ, ফিক্স করে দিতে পারেন। আচ্ছা, তো খুব ভালো, এটা তো আমরা পেয়ে গেছি। আর সে বন্ধু যেটা বলেছে ওকে হয়তো এই গাড়িটি আমরা এই দুর্গা পুজোতে নিতে বলবো আর কি। তো দেখা যাক ওনার কি রকম বাজেট আছে, সেই বাজেটের ভিত্তিতে ওই গাড়িটা আমরা কিন্তু নিয়ে আসছি আর কি।
এবং আপনাকে একটা কথা বলে দিই, আমাদের এই হিরো শোরুমে যতগুলো মডেল আছে, সে আপনি 98 সিসি থেকে আপনি 250 সিসি পর্যন্ত যে কোনো মডেলে আপনি অন রোডে আপনাকে একটা সম্পূর্ণ বিনামূল্যে একটা হেলমেট দেওয়া হবে এবং তার সঙ্গে যা অ্যাসেসারিজ আছে সম্পূর্ণ অ্যাসেসারিজটা বিনামূল্যে দেওয়া হবে প্রত্যেকটা মডেলে।
হুম হ্যাঁ হুম হুম প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে। বাহ। তো এর পরবর্তী আমি একটুকু গোডাউনটা আমি আপনাদের কাছে তুলে ধরছি,
মাল আছে একেবারে ছাদের উপরে লিফটে তোলা আছে মাল। আর সেই মাল কীরকম আছে দেখতে থাকুন। আপনার হিরোর যত রকম মডেল আছে সমস্ত রকম মডেল অ্যাভেলেবেল আছে।
এই যে যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিরো HF deluxe নতুন মডেল। এটার রং কিন্তু খুব ভালো আছে। এই যে দেখুন তেল ট্যাঙ্কিটার যে স্টিকার, এটা কিন্তু খুব ভালো আছে, কোয়ালিটি উন্নত মানের কিন্তু গাড়ি আছে। আর এর বিশেষত হচ্ছে মিটারটা হচ্ছে আপনার LCD, আপনার LED metre.
তারপরে ফাইন্যান্সের কি কি সুবিধা আছে কিনা আপনার শোরুমে?
ফাইন্যান্সে আমাদের যারা ফাইন্যান্সার আছে, আমাদের 3-4টা ব্যাংকের ফাইন্যান্সার এখন আমাদের এখানে বসে আছে, তো তাদের কাছ থেকে তাদের কীরকম স্কিম চলছে না চলছে সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এরপর আমরা সেই ফাইন্যান্সের কাছে যাচ্ছি, কারণ আমাদের সবারই কিন্তু চাষবাস করা ছেলা ছিল, আমরা জানি যে একসাথে এত টাকা পাওয়া মুশকিল আছে, কারণ কোথায় ধান বিকবো 10,000 টাকায়, কোথায় আমরা ভেড়া বিকবো, ছাগল বিকবো, এরকম করে আমরা গাড়ি কিন্তু চালাই। তো তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু আগে ফাইন্যান্সটা দেখবো যে ফাইন্যান্সের যদি সুবিধা থাকে,
তবে আমরা বিজয় অটোমোবাইল আসবো, নতুবা আসার কোনো প্রয়োজন নেই।
ফাইন্যান্সের সুবিধা আছে, তাহলে নিশ্চিত আপনারা দেখলেন যে কিরকম সুবিধাটা থাকছে। তো এখানে ফাইন্যান্স কি আছে?
হিরো ফাইন্যান্স থেকে আপনি সুবিধা পাবেন। হিরো ফাইন্যান্সে আপনার যে সুবিধা আছে, আপনি বিনা পাসবুকও ফাইন্যান্স করাতে পারেন, বিনা পাসবুকে হাতে হাতে আপনি EMI জমা করতে পারেন।
বিনা পাসবুকে? আচ্ছা, কিছু ডকুমেন্টস লাগবে এখানে?
শুধু আধার কার্ড, হ্যাঁ শুধু আধার কার্ডও ফাইন্যান্স করাতে পারেন।
শুধু আধার কার্ড।
আর গ্ল্যামার বাইক নিতে পারেন 5999 টাকা, ঠিক আছে।
5999 টাকা।
হ্যাঁ, আর 10,999 টাকাতেও পাবেন গ্ল্যামার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো 10,000 টাকা আমরা নিতে যাবো কেন, 5,000 টাকায় পালে?
আর হ্যাঁ 5,000ও হবে, সিবিল অনুসারে হবে। আধার কার্ড নিয়ে আসবেন, সিবিল উবিল চেক করে 5,999 টাকা গাড়ি দিব, 10,999 গাড়ি দিব, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
ডিলাক্সের জন্য স্পেশাল আপনার থাকছে 9,999 টাকা। হ্যাঁ হ্যাঁ, গাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে।
9,999 ডিলাক্সের জন্য। আচ্ছা আচ্ছা, খুব ভালো। আচ্ছা
আর ফাইন্যান্সের ক্ষেত্রে স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, অ্যাসেসারিজ দেওয়া হবে ফ্রিতে, হেলমেট পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, মানে যেটা কোম্পানি থেকে বললো আর কি, হিরো কোম্পানি থেকে, ওইটা থেকে তো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আর রেট অফ ইন্টারেস্টও খুব সস্তা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন পূজাতে আপনার ভালো ভালো স্কিম আছে।
আচ্ছা
যারা আপনার স্যালারিওয়ালা এমপ্লয়ি আছে, যারা জব করে, ওদের জন্য অফার আছে।
আচ্ছা, তো এই যে এই অফারটা কতদিন থাকছে আপনার? 5999 টাকা
এটা আছে আপনার এখন ধনতেরাস পর্যন্ত আছে।
ধনতেরাস পর্যন্ত 5999 টাকায় আপনারা পেয়ে যাবেন আপনারা গ্ল্যামার গাড়ি আর কি।
হ্যাঁ, গ্ল্যামার গাড়ি, গ্ল্যামার গাড়ি, হ্যাঁ হ্যাঁ,
আর গ্ল্যামার যেটা নতুন লঞ্চ হয়েছে, যেটা আপনার এক্স, হ্যাঁ গ্ল্যামার এক্সটা, ওটাতে আপনার কত টাকা লাগছে?
এক্স, গ্ল্যামার এক্স, হ্যাঁ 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 বলুন।
নয়টার মধ্যেই 5999 টাকা।
ওটা তো ওটা হয়ে যাবে। হ্যাঁ, 5999, 10,999 স্কিম আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন বহুত আরও বহুত রকম অফার আছে, আসুন একবার ভিজিট করুন।
আর মিনিমাম কত মান্থলি কিরকম লাগছে আর কি?
মান্থলি ওটা কেমন আধারে নেবেন সে ইয়ে হবে, আপনি 2 সালের নেবেন, 3 সালের নেবেন, 2.5 সালের নেবেন, কত দিনের স্কিম নেবেন সেই হিসাবে হবে।
আচ্ছা, সেই হিসাবে
হ্যাঁ, আসুন আর ডকুমেন্টস নিয়ে করে শোরুম ভিজিট করুন, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আরও বহুত রকম অফার চলছে আমাদের শোরুমে, ঠিক আছে।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন যে ব্যাপারটা আমার বিজয়া অটোমোবাইলে যে কি রকম অফার দিতে চলেছে ধামাকাটা।
6.99।
যে আমার ভাই বললো যে কোনো অফার দিচ্ছে না, কিছু সাড়া দিচ্ছে না, সত্যিকার ভিতরে আলো আপনার একবারে খুশ হয়ে যাবে যে রকম ভাবে এনারা সাড়া দিয়েছে, যেরকম ভাবে সম্মান দিচ্ছে কাস্টমার প্রতি, সেটা অতুলনীয়। তো আপনারা যে কোনো সময় নেন বা নেবেন না সেটা আলাদা ব্যাপার, কিন্তু ভিজিট করে যাবেন অতি অবশ্যই। যে যে কোনো গাড়ি আপনার মাথায় যদি আসে হিরোর, তো এক কথায় আপনারা বিজয়া অটোমোবাইল চলে আসুন, সমস্ত রকমের গাড়ি কিন্তু পেয়ে থাকবেন এবং সেটা অফার যুক্ত। তো আপনার ঠিকানাটাকে আপনাদের কাছে তুলে ধরি, সেটা হচ্ছে পটমদা বেলটেন মোড় এখানে, এবং স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি পুরো, সেই নাম্বারে কিন্তু ফোন করে পর আসবেন যে কিরকম রেঞ্জের গাড়ি আছে, কিরকম অফার আছে তার সমস্ত জেনে। এরকম যদি অফার পেতে চান তো অতি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর দুর্গাপূজায় বন্ধু, যদি ধরুন আপনার আছে গাড়ি কিন্তু বন্ধুর জন্য গাড়ি নাই, তো তাকে দেখানোর জন্য ভিডিওটি শেয়ার করে আপনি সবাইকে জানিয়ে দেন যে বিজয়া অটোমোবাইলে এরকম অফার আছে। এখন জিএসটি তে অনেক কম হয়ে গেছে, তো জিএসটি এখানে কিছু সেই সম্পর্কে কম হচ্ছে কিনা গাড়ির রেট?
হ্যাঁ, জিএসটি যেটা 22 তারিখের আগে পর্যন্ত আপনার যেটা সরকার 28% যেটা জিএসটি ট্যাক্স নিতেছিল সেটা থেকে 10% ডিসকাউন্ট করে দিয়েছে, মানে এখন সেটা হচ্ছে 18%, মানে 5,000 থেকে 25,000 পর্যন্ত প্রত্যেকটা মডেলে মডেল অনুযায়ী তার এখন উপভোগ করতে পারবে আমাদের আম পাবলিক।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, মানে এটা তো কোনো আর আধার কার্ড দেখবেন না যে এটা এই আধার কার্ড এই ডিসকাউন্ট বা এরকম।
ঠিক আছে? না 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 না, সেরকম কোনো কিছু দেখা যাবে নাই। এবং আমাদের এই যে পটমদা হিরো শোরুমে আপনি বাঙ্গালের আসুন, আপনি ঝাড়খণ্ডের তো আমাদের ফাইন্যান্সের সুবিধা আছেই, বাঙ্গালের যে কেউ আসুন, যথা থেকে আসুন, আমরা ফাইন্যান্সের ব্যবস্থা করে দেবো।
হুম হুম
এবং এবং যে কোনো মডেলের আপনি বাইক বা স্কুটি আপনি যদি এক্সচেঞ্জ করাতে চান তো আপনারা এক্সচেঞ্জ করাতে পারেন।
আচ্ছা, এক্সচেঞ্জ হবে এখানে?
হ্যাঁ, এক্সচেঞ্জের সুবিধা আছে আমাদের এখানে।
বাহ, দারুণ জিনিস আছে আর কি।
আপনি হিরোর বাদ দিয়ে হুন্ডার আনুন, টিভিএস এর আনুন, যে কোনো মডেলের আপনি গাড়ি নিয়ে আসুন।
যে কোনো কোম্পানির গাড়ি
হ্যাঁ, যে কোনো কোম্পানির গাড়ি নিয়ে আসুন এবং নতুন বাইক নিয়ে আপনি বাড়ি যান।
এক্সচেঞ্জ হয়ে যাবে। বাহ, দারুণ সুবিধা আছে।
তো আর ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।